Hello guys, how are you? Welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তো এই ম্যাচটার মধ্যে আমি ফুল লোন অফ ম্যাচ খেলবো, কোনো প্রকার স্ক্রিপ্টেড নয়। মাঝে মাঝে একটু এডিটিং মেরে দিয়েছি, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো আর দেখতেই পাচ্ছ শুরুতে আমরা কিন্তু একটা দুই বিচিওয়ালা শর্টগান নিয়ে নিয়েছি। তো দেখতেই পাবা কি পরিমাণ নির্যাতন করে এনিমির পিছনটা মেরে দিই। তো দেখতেই পাচ্ছ একটা জাতা কিন্তু আমি মেরে দিয়েছি। তো আমি আগেই বলেছি আমি একটা জাতা প্লেয়ার, কারণ আমার হেড লাগেই না ভাই, আমি যা মারি সব জাতা। তো এইভাবেই কিন্তু জাতা মেরে মেরে আমরা এনিমিকে ঘরে পাঠিয়ে দেব। তো এইটাই হলো ফাইনাল জাতা। নে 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 এনিমি জাতা খা। তুই যদি জাতা না খাস তাহলে আমি ম্যাচটা কিভাবে ওয়েন হবো বলতো? তো দেখতেই পাচ্ছ একটা ম্যাচ কিন্তু আমি ওয়েন হয়ে গিয়েছি। তো এবার কিন্তু আবার আমি দুই বিচিওয়ালা শর্টগান কিন্তু আমার এর আগের রাউন্ডে দিয়ে দিয়েছে। আমি কিন্তু মারাত্মক লেভেলের প্র্যাকটিস করতেছি, তো দেখা যাক কি হয়। এবার কিন্তু আমরা এনিমির পিছন না, এনিমির পিছন না, ডাইরেক্ট বটিও না, একদম মাথা সই করবো। এই লো এই লো এই লো মেরে দিয়েছি। তাই ভাই ভুল করে লেগে গিয়েছে, ভাই ভুল করে লেগে গিয়েছে, আমি দেখতে পাইনি এনিমি, আমি দেখতে পাইনি ভাই। এই ভাই লাইক দিয়ে দিয়েছে, আমাদেরকে লাইক দিয়ে দিয়েছে ভাই। আমরা খুশিতে এখন এমোট মারবো ভাই, আমরা লাইক পেয়ে গেছি, এনিমির কাছ থেকে লাইক পেয়ে গেছি ভাই। আমাদের খেলা থেকে লাইক দিয়ে দিয়েছে, তুমি বাবা পাও ভাবতে পারো? এই জাতা প্লেয়ারকে লাইক দিয়ে দিয়েছে ভাই, তুমি ভাবতে পারো? তো আমরা কিন্তু আরেকটা রাউন্ডের জন্য এগিয়ে যাচ্ছি। তো এই রাউন্ডটা দেখা যায় এনিমির পিছন কিভাবে মারি আমরা। তো এখানে কিন্তু এডিটিংয়ের মায়ের বাপ করে দিয়েছি, তোমরা কিছু মনে করো না প্লিজ। তো আমার কিন্তু হেলথ এখানে একদম কমিয়ে দিয়েছে। আমরা এনিমিকে চেষ্টা করবো একটু রেসপেক্ট দেখানোর, কারণ রেসপেক্ট দেখলেই পরে এনিমির পিছনটা আমরা মারবো। তো এই দেখো আমি কিন্তু একটা মেরে দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু লাগতেছে না। এই দেখো আবার লাগতেছে না, কিন্তু বডি লাগতেছে। এই লো এই লো ভাই, লাগে না লাগে না। এই লো এই লো ভাই লাগিয়ে দিয়েছি ভাই। দেখছো জাতা মেরে মেরে কিন্তু আমরা একটা ওয়ান টেপ লাগিয়ে দিয়েছি। তো আমরা কিন্তু তৃতীয় রাউন্ডের জন্য একদম প্রস্তুত। তো আমি এখানে আবার একটু প্র্যাকটিস করব। তো আমাদের এখানে নিয়ে নিয়েছি ড্রেজার ইগল। তো এর আগের রাউন্ডে আমি ড্রেজার দিয়ে এনিমি যেভাবে জাতাটা দিলাম বা এনিমির তো একটু ভয় পাওয়ার কথা। এইবার কিন্তু আমি একদম ছাড়বো না ভাই, একদম ছাড়বো না। এনিমি কিন্তু আমি মারার চেষ্টা করতেছি, তো বডি মেরে মেরে আমার হেলথের সাতানব্বই বানিয়ে দিয়েছে ভাই। এইবার কিন্তু আমি এনিমির মাথা বরাবর ট্রাই করবো। এই লো ভাই, লাগে না লাগে না। এই লো ভাই পঞ্চান্ন ড্যামেজ দিতেছে ভাই। এই লো, আরে ভাই ভুল করে লেগে গেছে ভাই, ভুল করে লেগে গেছে, সরি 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 সরি, ভুল করে লেগে গেছে ভাই। এনিমিকে মেরে দিয়েছে। তো এনিমির কাছে মির্জাফরি করলাম না আমরা ভাই, কোনো সমস্যা নেই। তো আমরা আবার আবার আরেকটা রাউন্ডে চলে এসেছি ভাই। এবার ইএমপি নিয়ে নিয়েছি, ইএমপি দিয়ে কিন্তু এনিমির মাথা বরাবর আমরা একদম ফুটা করে দেবো ভাই। তোমরা শুধু দেখতে থাকো এনিমি কিভাবে আমি ফুটাটা করি ভাই। তো এনিমি কিন্তু আমার কাছে চলে এসেছে, কাছে চলে এসেছে। এনিমি কাছে আসলে আমার হার্টবিট চারশো ছাড়িয়ে যায় ভাই। আমি কিন্তু অতিরিক্ত মুভমেন্ট দেওয়ার চেষ্টা করতেছি যাতে এনিমি আমাদেরকে পিছন না মারতে পারে, এনিমির পিছন যাতে আমরা মারতে পারি।
এই লো ভাই, এই লো, এনিমির কিছু তিরাশি হেড লেগেছে ভাই, তাও মরে না। আরে ভাই মরে না কেন এ? হ্যাঁ এই হলো ভাই, শেষ পর্যন্ত কিল করে নিয়েছি ভাই। তো এইবার কিন্তু আমাদের ফাইনালি ভুইয়া। তো দেখা হবে তোমাদের সাথে আবারও একটি নতুন ভিডিওতে। তো নতুন ভিডিও আমি আরো বিনোদন দেওয়ার চেষ্টা করব, আর এটা একটি ফান হিসেবে ছিল, তো তোমরা কিছু মনে করো না। ভিডিওতে লাইক করতে ভুলে যেও না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।